গ্লোবাল পয়েন্টের আজকের আন্তর্জাতিক আপডেটে আপনাকে স্বাগত। পুতিন দীর্ঘমেয়াদী সংঘাতের প্রস্তুতি নিয়েছেন। সম্প্রতি ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গের এই মন্তব্য আন্তর্জাতিক পরিমণ্ডলে নতুন বিশ্লেষণের জন্ম দিয়েছে। তিনি বলেন, রাশিয়ার সাম্প্রতিক সামরিক অর্থনৈতিক পদক্ষেপগুলো ইঙ্গিত দিচ্ছে যে ক্রেমলিন স্বল্প সময়ের পরিবর্তে একটি দীর্ঘস্থায়ী পরিস্থিতির জন্য নিজেদের প্রস্তুত করছে। আহ বিষয়টি এখন বৈশ্বিক আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। বিশ্বস্ত আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, রাশিয়ার প্রতিরক্ষা বাজেট দুই হাজার চব্বিশ সালে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে, যা তাদের ইতিহাসে অন্যতম বড় বরাদ্দ হিসেবে বিবেচিত হচ্ছে। একাধিক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া তাদের উৎপাদন ক্ষমতার সম্প্রসারণ করছে, বিশেষত গোলাবারুদ, ড্রোন ও বিভিন্ন সামরিক সরঞ্জামের ক্ষেত্রে। ন্যাটো এই পরিস্থিতিকে দীর্ঘমেয়াদী প্রস্তুতির ইঙ্গিত হিসেবে দেখছে। স্টলটেনবার্গের মতে, রাশিয়া এখন এমন একটি কাঠামো তৈরি করেছে যা লম্বা মেয়াদে সামরিক সক্ষমতা ধরে রাখতে সহায়তা করবে। তবে রাশিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে, তাদের প্রতিরক্ষা পরিকল্পনা কেবল জাতীয় নিরাপত্তা রক্ষার উদ্দেশ্যে এবং ন্যাটোর মন্তব্য অতিরঞ্জিত। রাশিয়া দাবি করছে, তারা কোনো সম্প্রসারণের লক্ষ্য নিয়ে এগোচ্ছে না, বরং নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সক্ষমতা বজায় রাখছে। যদিও বাস্তব বিশ্লেষণে দেখা যাচ্ছে, রাশিয়ার অভ্যন্তরে শিল্প কারখানাগুলোকেও অধিক উৎপাদনের নির্দেশ দেওয়া হয়েছে, যা আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে দীর্ঘমেয়াদে সংঘাত চালিয়ে যাওয়ার প্রস্তুতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ন্যাটো মহাসচিব আরও উল্লেখ করেছেন, ইউরোপীয় দেশগুলোর উচিত নিজেদের নিরাপত্তা কাঠামো শক্তিশালী করা। তিনি সদস্য দেশগুলোকে প্রতিরক্ষা খাতে বিনিয়োগ বৃদ্ধি এবং সমন্বিত সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন। ইউক্রেন সংক্রান্ত স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে দীর্ঘমেয়াদে প্রস্তুত থাকতে হবে বলেও তিনি মনে করিয়ে দেন। বিশ্লেষকদের মতে, দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে যেসব তথ্য পাওয়া যাচ্ছে তাতে রাশিয়ার সামরিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রস্তুতিতে একটি দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি স্পষ্ট। যদিও এই ধরনের প্রস্তুতি বাস্তবে কতটা টিকে থাকবে তা ভবিষ্যতে পরিস্থিতি কিভাবে পরিবর্তিত হবে তা সময় বলে দেবে। তবে এটি নিশ্চিত যে বর্তমান পরিস্থিতি গঠনমূলক আলোচনার প্রয়োজনীয়তা বাড়িয়ে তুলেছে। আন্তর্জাতিক মহলে এখন যে প্রশ্নটি প্রধান হয়ে উঠেছে তা হলো, এই দীর্ঘমেয়াদী প্রস্তুতি ভূরাজনৈতিক পরিবেশকে কোন দিকে নিয়ে যাবে। বিশেষজ্ঞরা বলছেন, স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হলে সব পক্ষকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে এবং মানবিক সংকট কমাতে আন্তর্জাতিক সহযোগিতা আরো জোরদার করা প্রয়োজন। গ্লোবাল পয়েন্টের আজকের আপডেট এখানেই শেষ করছি। আরো আন্তর্জাতিক খবর পেতে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।